এরা ছাড়া অন্য কারোর মাধ্যমে তারা তাদের কামনা বাসনা নিবারণ করতে পারবে না, সেটা অন্য কোনো ভাবে হোক।
সেটা অন্য কোনো ভাবে হোক।
মুফাসসিরিন কেরাম অনেকগুলো ব্যাখ্যা করেছেন, বলেছেন এটার একটা অর্থ হচ্ছে যে কোনো পুরুষ তার স্ত্রী এবং তার দাস দাসী ছাড়া অন্য কোনো মাধ্যমে তার কামনা বাসনা পূরণ করতে পারবে না।
একটা অর্থ হচ্ছে পূরণ করতে পারবে না, যে কোনো মাধ্যম তার জন্য
অন্য যে কোনো মাধ্যম তার জন্য হারাম, সেটা যেটা এখন সমকামিতা, সমকামিতা করতে পারবে না, পুরুষে পুরুষে, মহিলা মহিলা, এগুলো করা যাবে না।
সমকামিতা করতে পারবে, পুরুষে মহিলা
যে তার স্ত্রী না অথবা তার অধীনস্থ দাস দাসী না, তাকে প্রেম, যেটা এখন নতুন নাম প্রেম, প্রেম করে কোনোভাবে তার সাথে কোনো ধরনের সম্পর্ক করতে পারবে না।
করা যাবে, যেটা দাস দাসী না, না করতে পারবে না।
এরপরে আল ইস্তিমনা যেটা বলে হস্তমৈথুন, এটাও করা যাবে না।
এরপরে
বরং তাদের যে একটা আওরাত রয়েছে পুরুষদের, নাভি থেকে হাঁটু পর্যন্ত, এটা সুন্দরভাবে হেফাজত করবে। আল্লাহ যেভাবে তাকে দিয়েছেন সেইভাবেই যতটুকু আল্লাহ বৈধতা রেখেছেন ততটুকু ছাড়া আর কোথাও এটাকে ইউজ করবে না, এটাই বলা হয়েছে। মুফাসসিরিন কেরাম এ কথাগুলোই বলেছেন। আর আল্লাহ তাআলা সেগুলোই বলে দিলেন যে তাদের স্ত্রী এবং তাদের অধীনস্থ দাস দাসীদেরকে তারা ব্যবহার করতে পারবে, এতে কোনো তাদের জন্য অপরাধ নাই, বরং এগুলোই তাদের জন্য পাওনা। এর বাহিরে যদি কেউ যায় তাহলে ফাউলাইকা হুমুল আদুন, আই ইয়াতাজাওয়াজাল হুদুদ আল্লাহ, তারা আল্লাহর হুদুদ, আল্লাহর সীমারেখা অতিক্রম করে চলে গেল। আল্লাহর নির্দিষ্ট একটা সীমারেখা আছে যে একজন পুরুষ তার কামনা বাসনা শুধুমাত্র তার স্ত্রীর মাধ্যমে এবং তার অধীনস্থ দাস দাসীদের মাধ্যমেই পূরণ করতে পারবে, এটা আল্লাহর হুদুদ। হুদুদ মানে সীমারেখা। এই সীমার বাহিরে গিয়ে কোনোভাবে যদি সে পদস্খলিত হয়ে নিজের কামনা বাসনাকে মেটায়, তাহলে সে আল্লাহর সীমারেখা থেকে বাইরে গিয়ে নিজের ইচ্ছা মতো শয়তানের সীমারেখায় প্রবেশ করলো। এজন্য এটাকে হারাম করে দেওয়া হয়েছে। তাহলে একজন সফল মুমিন তার লজ্জা স্থানকে হেফাজত করবে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজতের নির্দেশ দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ওয়াল্লাযীনা হুম, সফলকাম মুমিন হচ্ছে তারা যারা লিআমানাতিহিম, যখন তাদের কাছে কোনো কিছু আমানাত রাখা হয় তখন সেটাকে তারা কি করে? রাউন, রাউন মানে হাফিজুন, সংরক্ষণ করে, পুরাপুরি আদায় করে আমানাত রাখলে। ওয়া আহদিহিম, এবং তাদের কাছে কেউ কোনো চুক্তি করলে, চুক্তির ভিত্তিতে কোনো কিছু রাখলে বা কোনো কথা দিলে সেটাকে তারা পরিপূর্ণভাবে হেফাজত করে। এখানে দুটো শব্দ, একটা হচ্ছে আমানত, আর একটা হচ্ছে আহাদ।
হচ্ছে
আমানত হচ্ছে যেমন আমার কাছে একজন ব্যক্তি ৫,০০০ টাকা রাখলেন, বললেন ভাই এই টাকাটা আপনি আপনার কাছে রেখে দেন, আমার প্রয়োজন হলে আপনার কাছ থেকে আমি নিয়ে যাব।
আমার যেমন আমার কাছে ৫,০০০ টাকা রাখলেন, বললেন কাছ থেকে আমি নিয়ে যাব।
এক বছর কি ২ বছর পরে এসে ওই লোক আমার কাছে এসে বলছে
বছর পরে এসে বলছে
যে আপনার কাছে আমি ৫,০০০ টাকা রেখেছিলাম, আমি বলেছিলাম আমার প্রয়োজন হলে নিয়ে যাব, আমার এখন প্রয়োজন হচ্ছে টাকাটা দান দেন।
নিয়ে যাব, দেন।
তখন ওই ব্যক্তি ওই ৫,০০০ টাকা ওনাকে ফেরত দিয়ে দিলেন।
তখন ওই ব্যক্তি ফেরত দিয়ে দিলেন।
অর্থাৎ তিনি তার আমানত পরিপূর্ণভাবে এতদিন রেখেছিলেন এবং চাহিবা মাত্রই সেই টাকাটা তাকে তিনি দিয়ে দিয়েছেন।
তিনি তার এতদিন রেখেছিলেন, টাকাটা তাকে দিয়ে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ্দিল আমানা ইলা মান ইতামানাক, যে ব্যক্তি তোমার কাছে আমানত রাখে তার আমানত তুমি পুরোপুরি আদায় করে দাও।
পুরোপুরি আদায় করে দাও।
কোরআনুল কারীমে আমানাতের বিস্তারিত আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন।
বিস্তারিত
এই কোরআনটা একটা আমানত আমাদের কাছে।
আমানত আমাদের
কোরআনের কিছু হক রয়েছে। এক নম্বর হক আল কিরাআহ, পড়া, না বুঝে পড়া।
আল কিরাআ, পড়া, না বুঝে পড়া।
২ নম্বর আদ-দিরাসা, আত-তিলাওয়াহ, তেলাওয়াত করা।
তেলাওয়াত করা।
৩ নম্বর আদ-দিরাসা, বুঝা, ইয়ানি আত-তাদাব্বুর, বুঝে বুঝে পড়া।
তাদাব্বুর, বুঝে বুঝে পড়া, বুঝে বুঝে পড়া।
৪ নম্বর আল আমাল, এটার উপরে আমল করা, যা আপনি বুঝলেন এই জিনিসের উপরে আমল করা, এটা কোরআনের আমানত।
যা আপনি কোরআনের এই আমানত
এই আমানত কারণ কি? আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে যাবে।
অথবা বিপক্ষে যাবে,
আল কোরআন শাফিউম মুশাফফা, কোরআন এমন একটা সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে।
গ্রহণ করা হবে।
কোরআন কথা বলবে কিয়ামতের ময়দানে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হরফগুলোকে কথা বলার তৌফিক দান করবেন। এটা সম্ভব কিনা?
সম্ভব কিনা?
আল্লাহ যদি চান এটা সম্ভব কিনা?
সম্ভব কিনা?
সম্ভব। এখন তো অনেক রোবট দেখছেন আপনারা কখনো?
দেখছেন আপনারা রোবট কথা বলতে পারে কি?
রোবটরা কথা বলতে পারে কিনা? যদি সেই সিস্টেমে তৈরি করে দেওয়া হয়, বিভিন্ন যন্ত্র হাত দিলেই কথা বলে, এরকম আছে না?
তৈরি করে দেওয়া কথা বলে,
একটা সুইচ অন করলেই কথা বলে, যা শিখিয়ে দিবেন তাই বলে।
যা শিখিয়ে
তাহলে এটা কেন পারবে না? এটা খুব সহজ একটা হিসাব।
সহজ একটা ব্রেন যদি এতটুকু
মানুষের ব্রেন যদি এতটুকু এগিয়ে যেতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তো অসীম জ্ঞান, সীমাহীন জ্ঞান।
অসীম সীমাহীন
তিনি যদি কোরআনকে কথা বলার অনুমতি প্রদান করেন, কোরআন কথা বলবে।
কথা বলার
এই জন্য কোরআন এমন একটা সুপারিশকারী যার সুপারিশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদান, যে সুপারিশ করবেন সেটা গ্রহণ করবেন।
সুপারিশ সেটা গ্রহণ করবেন।
আমানত, তাহলে কোরআনটা একটা আমানত।
একটা আমার কি বলে দিলাম, না বুঝলেও পড়া, অতবার বুঝে
আমানত কি বলে দিলাম? যে পড়া, না বুঝলেও পড়া, অতবার বুঝে পড়া, যতটুকু বুঝলেন ততটুকুর উপরে আমল করা।
আমল করা।
কোরআন না পড়লে, না বুঝে পড়লেও সওয়াব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কোরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি। তোমরা কোরআন পড়ো, কারণ কিয়ামতের ময়দানে কোরআন তোমার জন্য সুপারিশ করবে।
তোমরা কোরআন পড়ো,
সুবহানাল্লাহ। কোরআন পড়লে কেমন সওয়াব?
পড়লে কেমন
মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা আকুল আলিফ লাম মিম হারফ, বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোরআনের একটি অক্ষর পড়ল সেই একটি নেকি পেল, আর একটি নেকিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ বৃদ্ধি করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি একথা বলছি না যে আলিফ লাম মিম সূরাতুল বাকারার প্রথম আয়াত আলিফ লাম মিম না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি একথা বলতেছি না যে আলিফ লাম মিম একটা হরফ, বরং আমি বলতেছি আলিফ একটা হরফ, লাম একটা হরফ, আর মিম আর একটা হরফ। তাহলে তিনটে হরফে কয় নাকি?
হরফে কয় নাকি?
3 দশকে 30 নাকি।
3 দশকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি কেউ পড়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কতগুলো সওয়াব হয়ে গেল? তাহলে আপনার যেটা মুখস্থ আছে সেটা পড়বেন। আপনি বাজারে যাচ্ছেন, যাইতে যাইতে ছোট্ট একটা সূরা পড়ে নিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আপনি বাজারে যাচ্ছেন,
কতগুলো সওয়াব হলো গণেন তো আপনি।
বলেন তো আপনি,
ছোট্ট একটা সূরা পড়ে নিলেন, দেখা যাচ্ছে আপনি একটু মাঠের দিকে যাচ্ছেন, ছোট্ট একটা সূরা পড়ে নিলেন, উজু লাগবে না তো।
দেখা যাচ্ছে সূরা পড়ে উজু লাগবে না, পড়তে কি উজু লাগে?
মুখস্থ পড়তে কি উজু লাগে? উজু লাগে না। দেখে দেখে পড়তে, তাও পিওর কোরআন।
তাও পিওর কোরআন, কোরআনের জন্য উজু সত্য,
পিওর কোরআনের জন্য উজু সত্য। যদি বাংলা তাতে অনুবাদ থাকে অথবা বাংলায় লেখা থাকে তাহলে তার জন্য উজু সত্য না, তাফসিরের জন্য উজু সত্য না। পিওর খাঁটি মুসহাফ বলা হয় যেটাকে, এরকম মুসহাফের জন্য উজু সত্য।
উজু সত্য।
তা আপনি যখনই সময় পাইলেন একটা আয়াত পড়লেন, একটু পড়ে নিলেন।
যখনই সময়
আর এখন তো সহজ, মোবাইলে পাওয়া যায় সব কিছু, এখন এইভাবে পড়ে নেবেন।
মোবাইলে পাওয়া যায়, পড়ে নিলেন।
জন্য কোরআনটা কিন্তু একটা আমানত। এই আমানত আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে এসেছে। এটাকে যদি আমরা যথাযথ হেফাজত না করি তাহলে সফল কাম মুমিন হওয়া যাবে না।
হওয়া
আর মুসলমানদের তো দুর্ভাগ্য, এখন অধিকাংশ বাংলাদেশের 100% মুসলমানের মধ্যে 95% মুসলমান
দুর্ভাগ্য। এখন মুসলমান
সহি শুদ্ধভাবে কোরআন পড়তে পারে না। এর থেকে আরও বেশি হবে যদি আমরা 99% বলি, 100 জনের মধ্যে 99 জন সহিভাবে কোরআন পড়তে পারে না, এটা ভুল হবে না।
এটা ভুল হবে না,
আর বুঝে বুঝে পড়ে এমন লোক তো কয়েক হাজারেও একজন পাওয়া যাবে না।
পড়ে এমন হাজারেও একজন পাওয়া আসলেই
আর আসলেই বোঝেন, কোরআন পড়বেন বুঝবেন, এমন লোক তো
এমন লোক তো
দূরবীন দিয়ে খুঁজতে হবে, তাছাড়া পাওয়া দুষ্কর।
দিন দিয়ে খুঁজতে হবে, পাওয়া দুষ্কর।
এই জন্য আমাদের এত অধপতন, এত সমস্যা, আমাদের সমস্যার কোনো শেষ নেই।
এই জন্য আমাদের এত
এই জন্যে ইস্যুর পরে ইস্যু আসে এই জন্য আমাদের কাছে।
এই জন্য আমাদের কাছে,
কারণ কোরআন তো ওই যে একটা গল্প আছে,
একটা গল্প আছে,
এক লোক নাকি ভিখারি ছিল, ভিক্ষা করত। সেই লোক চোখ দিয়েছিল আল্লাহ তার দুটো। সে সব জায়গায় যে ভিক্ষা করত, একদিন সে ভাবতেছে, আমি তো চোখ দিছি আল্লাহ আমারে, চোখ দিয়ে তো দেখে দেখে চলি, আর ভিক্ষা করে খায়, মানুষের দ্বারে দ্বারে গিয়ে যা হয় সেটা আমি খাই, কিন্তু চোখ তো আল্লাহ আমারে দিছে, দেখতে পায়। যাদের মোটে চোখ নাই তারা চলে কেমনে? এই চিন্তা করে তিনি একদিন হাঁটা শুরু করছেন। হাঁটা শুরু করছেন, হাঁটতে গিয়ে তিনি তো এটা ভাবছেন যে অন্ধরা দেখে কেমনে। হাঁটতে গিয়ে তিনি ভাবলেন যে কি আমি একটু অন্ধ সেজে দেখি অন্ধরা কিভাবে হাঁটে। তখন তিনি হাঁটতে শুরু করলেন। শুরু করার পরে যেহেতু তিনি অন্ধ সেজেছেন, চোখ বুজেছেন, তখন হাঁটতে গিয়ে ওনার পায়ে কি একটা বাঁধলো। তখন তিনি বলে উঠলেন, কোথাকার কি কোথায় ছিলে, এখন একটু আমি অন্ধ সাজলাম, এখন আমার পায়ে এটা এসে বাঁধতে হলো। কিছু দূরে যাওয়ার পরে ওখান থেকে ওই জায়গাটা চলে যাওয়ার পরে উনি চোখ খুললেন। তখন ওই ভিক্ষুক স্বপ্ন দেখছে যে সে, ওই ভিক্ষুকের আবার একটা কাজ ছিল যে সে প্রায় সময় তার রবের কাছে, তার প্রভুর কাছে দোয়া করত যেন তার প্রভু তাকে অনেক ধনী লোক বানায়, অনেক টাকা পয়সাওয়ালা লোক বানায়। পরবর্তীতে এই ঘটনার পরে ওই ভিক্ষুক স্বপ্ন দেখতেছে যে আল্লাহর কাছে বলতেছে বা তার রবের কাছে বলতেছে, কই প্রভু, আমি তো তোমার কাছে সবসময় দোয়া করি যে তুমি আমার একটু টাকা পয়সা দাও, আমাকে একটু বড় লোক বানাই, কই তুমি তো আমার দোয়া কবুল করলে না। তখন তার প্রভু জবাব দিচ্ছে, আমি তোমারে টাকা পয়সা দিছিলাম, ধন দৌলত দিছিলাম, স্বর্ণরৌপ্য দিছিলাম, কিন্তু সেইখানে তুমি চোখ বুজেছিলে, অন্ধ সেজে চলেছিলে এবং তোমার নিজ পা দিয়ে সেটাকে ঠেলে দূরে চলে গিয়েছিলে, যার কারণে তোমার এই অধপতন কখনোই দূরীভূত হবে না। আমাদের অবস্থা হয়েছে তাই, আমরা সব কিছু বুঝি। কিভাবে কৃষিতে ভালো ফলন ফলাতে হবে, এটা খারাপ না, এটা ভালো কাজ, কিন্তু এটা বুঝি আমরা। কিভাবে ঘেরে মাছ ছাড়লে ভালো লাভবান হওয়া যাবে, এটা আমরা বুঝি। নিঃসন্দেহে এটা খারাপ কাজ না, এটা ভালো কাজ, সমাজ উন্নয়নমূলক কাজ, নিজেকেও উন্নয়ন করা যাবে। এরপরে ছেলেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিভিন্ন বিষয় পড়ালেখা করানো, এটা নিঃসন্দেহে ভালো কাজ, কিন্তু এটা আমরা বুঝি। যদি আমার একটু জমি থাকে, এ জমিটাকে কিভাবে পাকাপোক্ত করে নেওয়া যায়, দলিল আদিল্লা যদি বোঝার প্রয়োজন হয়, সেটা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। দুর্ভাগ্য আমাদের, সব কিছু বুঝলেও কোরআনের ক্ষেত্রে আমরা একেবারেই অন্ধ ওই ভিক্ষুকের মতো। এখানে আমরা চোখ বুজে পা দিয়ে ঠেলে সরায় চলে যাই। এজন্য বললাম, এদেশের 100%-এর মধ্যে যারা মুসলিম, যদি আমরা 99.5 বলি তাও ভুল হবে না যে তারা সঠিকভাবে কোরআন পড়তে পারে না।
যারা মুসলিম কোরআন পড়তে পারে না,
আর হাজারে কয়েকজন খুঁজে পাওয়া যাবে যারা অর্থ বোঝে, ধরবে এরকমভাবে কোরআন পড়বে, কদ আফলাহাল মুমিনুন, কদটা কি বলতে পারবেন, আফলাহাটা কি বলতে পারবেন, আল মুমিনুনটা কি বলতে পারবেন।
পাওয়া যাবে যারা অর্থ বোঝে,
এই মানুষের তো খুঁজেই পাওয়া যাবে না, খুব দুষ্কর। অথচ সাহাবাই কেরাম, আমাদের পূর্বসূরি যারা ছিলেন, তাবে তাবেঈ, তারা কোরআনের একটা আয়াত যখন নাজিল হতো উন্মাদ হয়ে যেতেন, পাগল হয়ে যেতেন মুখস্থ করার জন্য, বোঝার জন্য।
পূর্বসূরি যারা পাগল হয়ে বোঝার জন্য
যখন যেটা আয়াত নাজিল হতো বারবার নামাজে পড়তেন, বারবার বাজারে যেতেন আসতেন।
বারবার
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যখন আয়াত নাজিল হতো চলে যেতেন কাছে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু শিখে আসতেন, আজকে কোনটা নাজিল হয়েছে এটা, আল্লাহ রাসূল আমাকে একটু শিখাই দেন, শিখাই দিতেন, বারবার হাঁটতেন, চলতেন, ফিরতেন, আর এটা দিয়ে উড়ি বাউলাতেন।
বাজারে যেতে বারবার
কারণ কি? হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন যে কলবের মধ্যে অন্তর আছে, এই কলব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামে দিবেন না। সুবহানাল্লাহ। এই মুসলিমের কি হলো যে তারা কোরআনের সাথে তাদের কোনো ধরনের সম্পর্ক নেই? আমরা যদি বলি আজকে ফজরের পরে বা এই পর্যন্ত, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত আমরা কত পৃষ্ঠা কোরআন থেকে পড়েছি? খুব কম হাতি উঠবে, খুব কম হাতি উঠবে, খুব কম হাতি উঠবে যারা কোরআন বুঝে পড়েছে।
কোরআন বুঝে
কিন্তু এই কোরআন আমাদের জন্য স্বর্ণের টুকরার চেয়ে বেশি দামি।
চেয়ে বেশি দাম
এটা মুসলিমরা ভুলে গেছে।
মুসলিমরা ভুলে গেছে।
তাকে যে একদিন মরতে হবে, তাকে যে একদিন মরতে হবে, সে যে একদিন মরে যাবে, এটা মুসলিমরা বেমালুম ভুলে গেছে।
একদিন মরতে হবে, মরে যাবে।
সে মনে করে আমার শরীরে যে রক্ত, আমার যে তেজ, আমার যে টাকা পয়সা, আমার যে ধনসম্পদ, আমার যে লেখাপড়ার স্টাইল, আমার যে লেখাপড়ার স্ট্যাটাস, আমার যে ব্যক্তিত্ববোধ, এটা মনে হয় সারা জীবন আমাকে সুন্দরভাবে রাখবে।
শরীরে যে আমার যে স্ট্যাটাস
না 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 না, একটু তাকান পিছনে অথবা চোখ বুঝেন, দেখেন আপনি কিচ্ছু দেখতে পাচ্ছেন না, সব কিছুই অন্ধ।
সব কিছুই
সবাই একটু চোখ বুজে দেখেন তো কিচ্ছু দেখতে পাবেন না,
কিচ্ছু দেখতে পাবে না।
সব কিছুই মিথ্যা মায়া। এই জন্যই তো বলা হয়েছে, কবি বলেছেন সুন্দর ভাষায়, দুনিয়াটা তো কিচ্ছু না, দুনিয়াটা মিথ্যা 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 মিথ্যা, এর কোনো দাম নেই।
সুন্দর ভাষা, কিচ্ছু মিথ্যা মিথ্যা, এর কোনো দাম
সামান্য সামান্য থেকে সামান্য অনুপরিমাণও দাম নেই দুনিয়ার।
নেই
আল্লাহর কাছে দুনিয়ার কোনো দাম নাই।
দুনিয়ার কোনো দাম নেই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াকে বলেছেন মহাসমুদ্র, কোরআনে আল্লাহ বলেছেন মহাসমুদ্রের মধ্যে যদি একটা আঙ্গুল দিয়ে দেওয়া হয় আর ওই আঙ্গুলটা উঠাই নেওয়া আসা হয়, ওই আঙ্গুলের সঙ্গে কতটুকু পানি আসবে? 2-1 ফোঁটা, 2-4 ফোঁটা, তাই না? ওইটা হচ্ছে দুনিয়া। আর রয়ে যাবে কতটুকু পানি মহাসমুদ্রে? তার তো কোনো কুল কিনারা নাই, মাপার কোনো যন্ত্র নয়।
কুল কিনারা কোনো যন্ত্রণা
তা ওইটা হচ্ছে আখিরাত, আর এটা হচ্ছে দুনিয়া। লিয়াবলুবান্নাকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে আল্লাহ চান পরীক্ষা করে নিতে তোমাদের মধ্যে কারা সুন্দর আমল করে। আহসানু আমালা, ক্বাল আল হাসান আল বাসরি রাদিয়াল্লাহু আনহু মা'নাহু আসওয়াবাহু ওয়া আখলাসাহু, ইখলাস এবং সুন্দরভাবে করা। আল্লাহর কাছে কোনো আমল গ্রহণ করতে গেলে দুটো সত্য প্রয়োজন। কয়টা সত্য? দুটো সত্য। এক নাম্বার ইখলাস। ইখলাস না থাকলে আল্লাহ কোনো আমল গ্রহণ করবেন না। ইখলাস কি? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই নির্দেশ দেওয়া হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইখলাস ছাড়া কোনো ইবাদত গ্রহণ করবেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদ্দাথানা মুহাম্মদ ইবনুল মুসান্না ক্বালা হাদ্দাথানা মুহাম্মদ ইবনু সাঈদ আন ইয়াহইয়া ইবনে সাঈদ عن محمد بن إبراهيم الثقفي عن علقمة بن وقاص الليثي عن أمير المؤمنين عمر بن الخطاب رضي الله عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله فهجرته إلى الله ورسوله، ومن كانت هجرته لدنيا أو يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রতিটি কর্ম নিয়ত অনুযায়ী হয়ে থাকে, নিয়তের ভিতরে ইখলাস রয়েছে। আমি ঈশার নামাজের জন্য গেলাম, কেন গেলাম? আমার উদ্দেশ্য কি? যদি আমার উদ্দেশ্যের মধ্যে থাকে যে আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, আল্লাহ আমাকে বানিয়েছেন, আল্লাহ আমাকে নামাজ পড়তে বলেছেন, তাই আমি যাচ্ছি। এত সুন্দর বাতাস, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর চেহারা, এত সুন্দর তেজস্বময়ী আমার রক্ত, এত টাকা আল্লাহ আমাকে দিলেন, সেই আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন, তাই আমি মনের টানে নামাজে গেলাম। এটি হচ্ছে ইখলাস। আর আমার বন্ধু যাচ্ছে তাই আমি যাচ্ছি, গতানুগতিক, এটার নাম ইখলাস না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন আমল কবুল করবেন ইখলাস আছে কিনা এটা দেখে। দ্বিতীয়ত, মুতাবাআতুন নবী সাল্লাল্লাহু ওয়া সালামুহু আলাইহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতে বলেছেন, যে পদ্ধতিতে করেছেন সেই পদ্ধতিতে, এবং তিনি যেভাবে করতে বলেছেন সেটার নামই হচ্ছে মুতাবাআতুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে কর্ম পালন করা। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু রাদ, যেটা আমাদের দ্বীনের মধ্যে নাই, যদি কেউ সেটা আমাদের দ্বীনের মধ্যে অর্থাৎ ইসলামের মধ্যে প্রবেশ করায়, তাহলে সেটা প্রত্যাখ্যাত হবে। যেমন ধরেন ফজরের সুন্নাত নামাজ কয় রাকাত? 2 রাকাত। আচ্ছা, এই 2 রাকাতটা কে দিলেন? এটা কি কোরআনে আছে যে ফজরের সুন্নাত 2 রাকাত আছে? আপনারা যে বলেন আছে? ইসলাম কিন্তু শুধু কোরআন মানলে ইসলাম মানা হয় না, আপনারা জানেন কিনা? এটা নতুন একটা বের হয়েছে, আহলু কোরআন বলে যাদেরকে, তারা বলে যে কোরআনই আমাদের জন্য যথেষ্ট। এটা ভুল। কোরআন হাদিস, কোরআনও আল্লাহর পক্ষ থেকে, হাদিসও আল্লাহর পক্ষ থেকে। একটাকে ওয়াহি মাতলু বলা হয়, একটাকে ওয়াহি গায়রি মাতলু বলা হয়। সরাসরি পঠিত যেটা কোরআন, আর একটা হচ্ছে হাদিস, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের পর্যন্ত এসেছে, পৌঁছেছে। আমি যে একটা হাদিস বললাম, এটা চেইন আছে, চেইন ধারাবাহিকতা আছে, আর আবিদের পরম্পরা রয়েছে। দেখেন, ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তিনি তার একটা জামিআ তিরমিজি নামে একটা বিখ্যাত গ্রন্থ আছে, যেটাকে আমরা সুনান তিরমিজিও বলে থাকি। এই গ্রন্থে তিনি একটা হাদিস নিয়ে আসলেন, যেটা আমরা বললাম, যেটা কুতুবুস সিত্তার, সিয়াসিত্তার প্রত্যেকটা কিতাবে রয়েছে এবং অধিকাংশ কিতাবের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত। এখানে দেখেন চেইন কি, হাদিসগুলো যে আমরা বিশুদ্ধভাবে পেলাম বুঝবো কেমনে? এই চেইনের আলোকেই আমরা বুঝবো। এখানে দেখেন রাবি আছে, ইমাম তিরমিজি তার উস্তাদ মুহাম্মদ ইবনুল মুসান্না তার কাছ থেকে হাদিস শুনেছেন, তিনি তার উস্তাদ তার কাছ থেকে শুনেছেন ইয়াহইয়া ইবনু সাঈদের কাছ থেকে, তিনি তার উস্তাদ মুহাম্মদ ইবন ইব্রাহিমের কাছ থেকে, সাকাফির কাছ থেকে শুনেছেন, তিনি তার উস্তাদ আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইথির কাছ থেকে শুনেছেন, তিনি তার উস্তাদ আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে শুনেছেন, তিনি তার উস্তাদ নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব সালাওয়াতুল্লাহি ওয়া সালামুহু আলাইহির সরাসরি মুখ থেকে শুনেছেন। সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ। এখন এই রাবিদের মধ্যে কে কেমন, এ রাবিদের মধ্যে কে কেমন, এটা যাচাই বাছাইয়ের পদ্ধতি আছে। এমনি এমনি হাদিস নেওয়া হবে না। ছোট্ট কয়েকটা কথা বলে শেষ করছি। যদি কোনো রাবি কখনো দাঁড়িয়ে কোনো কিছু পান করেন, সেই রাবির হাদিস গ্রহণ করা হবে না, মুহাদ্দিসিন কেরামদের সত্য। যদি কোনো রাবি বাজারে গিয়ে কখনো সাধারণ মানুষদের সাথে একসঙ্গে বসে চা, কফি বা এই জাতীয় কাহওয়া, এই জাতীয় কোনো কিছু পান করেন, তার হাদিস প্রত্যাখ্যাত হবে। কেন? বলা হবে এই ব্যক্তি ব্যক্তিত্বহীন ব্যক্তি, তার ব্যক্তিত্ব নাই, তিনি কিভাবে বাজারে আসেন? যিনি মুহাদ্দিস হবেন তার ভিতরে এই গুণগুলো থাকবে। এগুলো একেবারে ছোট ছোট কথা বললাম, আর বড় বড় কথা তো আছে। আদালত থাকবে, দপ থাকবে, স্মরণ শক্তি। তিনি যদি জীবনে একটা মিথ্যা কথা বলেন, সেটা প্রমাণিত হয়, তার হাদিস গ্রহণ করা হবে না। এভাবে করে আমাদের পর্যন্ত হাদিস এসে পৌঁছাইছে, এমনি এমনি আসি নাই। দিন ইসলাম কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, এটা এমনি এমনি থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু খালেস ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখবেন, যাদের মাধ্যমে তার দিনকে আল্লাহ তাআলা বুলন্দ রাখবেন, বাঁচিয়ে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তার দিন মাফিক চলার তৌফিক আমাদেরকে দান করুন। সর্বশেষ আমরা যে কথাটা বলছিলাম, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানত। তাহলে আপনার কাছে যে যা আমানত রাখবে সেটা আপনি সুন্দরভাবে যে রেখেছে তার কাছে পৌঁছাই দিবেন। আহদুন মানে চুক্তি। আপনার যদি কারোর সাথে কোনো বিষয়ের চুক্তি থাকে তাহলে চুক্তিটা আপনি পরিপূর্ণভাবে পূর্ণ করবেন। একজনের কাছ থেকে আপনি 5টা টাকা নিয়েছেন, তাকে বললেন ভাই আমাকে 5টা টাকা দেন, আমি আগামী পরশু দিন এই সময় আপনাকে দিব। এটা একটা চুক্তি হলো তার সঙ্গে আপনার। আপনি যদি ওই সময়ের ভিতরে, ওই নির্দিষ্ট টাইমের ভিতরে টাকা না দিতে পারেন তাহলে আপনি চুক্তি ভঙ্গ করলেন, অর্থাৎ আপনি সফল মুমিন হতে পারলেন না। তখন আপনার উচিত কি হবে, আপনি কোনোভাবে ম্যানেজ করতে পারলেন না এই 5 টাকা, তখন আপনি ওই ভাইকে খুঁজে বের করে বলবেন ভাই আপনার সঙ্গে আমার চুক্তি হয়েছিল এই সময় টাকাটা দেওয়ার কথা, কিন্তু সঙ্গত কারণে আমি টাকাটা ম্যানেজ করতে পারি নাই, আপনি একটু বিষয়টা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আমাকে আরেকটু সময় দেওয়া যায় কিনা। এটাই ইসলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, এই যে 7টা কোয়ালিটির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুনের ভিতরে আলোচনা করলেন, বললেন। এরপর সর্বশেষ বলতেছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, তারা 5 ওয়াক্ত নামাজ সংরক্ষণ করে। প্রথমে বলেছিলাম না নামাজে বিনয়ী হয়, 1 নম্বর গুণ। সর্বশেষ গুণ কি? তারা 5 ওয়াক্ত নামাজ সংরক্ষণ করে। কিভাবে সংরক্ষণ করে 5 ওয়াক্ত নামাজ? অর্থাৎ সকল ফরজসমূহ সুন্দরভাবে আদায় করে, ওয়াজিবসমূহ সুন্দরভাবে আদায় করে, সুন্নাতসমূহ সুন্দরভাবে আদায় করে, নামাজের পাবন্দি হয়, জামাতের সাথে নামাজ আদায় করে। এটা হচ্ছে নামাজ সংরক্ষণ করা। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এদের সম্পর্কে, ওলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। এরা কিসের উত্তরাধিকারী? ফেরদাউসের। ওয়া হুয়া আ'লা মানজিলাতিল জান্নাহ আও মানাজিলাল জান্নাহ, জান্নাতের সবথেকে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোচ্চ জান্নাত হচ্ছে জান্নাতুল ফেরদাউস। এই সমস্ত সফলকাম মুমিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে এই জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী বানাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করে আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের উপযুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। আজকে যতটুকু আলোচনা হলো সকল ভুল ত্রুটির জন্য আল্লাহ তাআলার কাছে মাপ চাচ্ছি। আর আপনারাও, আপনাদের কাছেও যদি আমার পক্ষ থেকে কোনো ভুল মেসেজ যেয়ে থাকে, আল্লাহ সুবহানাহু